By the way, you look good in sari. ও ভাই, মানে একদিন যা ঘটেছে না ঋজু বিশ্বাসকে নিয়ে, মারাত্মক, ঠিক আছে, মারাত্মক। বড় ভাই, এখানে Sayanta Modak কি করছে? ইয়েস ভাই, এখানেই তো টুইস্ট, ঠিক আছে। এই ঘটনার মধ্যে কিন্তু Sayanta Modakেরও এন্ট্রি হয়ে গেছে, ঠিক আছে। জানো তো কে Sayanta Modakকে চেনো তো? ইয়েস, একদিকে ঋজু বিশ্বাস, একদিকে Sayanta Modak। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এই কদিন ঋজু বিশ্বাসকে নিয়ে নানা ট্রোল হয়েছে, নানা মিমস তৈরি হয়েছে, তাকে শাড়ি পরিয়ে হাসাহাসি করা হচ্ছে, যেহেতু সে অনেক মেয়েদেরকে তাদের তাদের মেসেজ বক্সে ঢুকে তাদেরকে ডিএম করেছে যে ভাই শাড়িতে তোমাকে দারুণ লাগে, by the way you you look good in sari. Okay, চলো সরাসরি ঘটনাতেই আসা যাক। তো হিন্দুস্তান টাইমস বাংলার পক্ষ থেকে একটা লেখা এসেছে, ভাই খুব ইন্টারেস্টিং, ঠিক আছে, ভিডিওটা দেখো। তো এই যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে Sayanta Modakের কিছু বক্তব্য আছে, ঠিক আছে, তো সেটাই সেটাই আমরা আজ দেখে নেব সে কি বলেছে এই এই ম্যাটারে। ওকে, সায়ন্ত বলেছে, কিছু মাস আগে সমাজ মাধ্যমে আমাকে নিয়ে বহু লেখালেখি হয়েছিল, ঠিক এমনি একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল আমাকেও।
মানে যেটা আজকের দিনে যেটা ঋজুর সাথে ঘটছে সেটা সায়ন্তর সাথেও হয়েছিল, যে ওই যে কেসটা দেবচন্দ্রিমা বা আরও আরও যারা সব ছিল, ঠিক আছে, মানে ওর এক্সদের নিয়ে যে একটা ট্রোলিং হয়েছিল, একটা কন্ট্রোভার্সি হয়েছিল, একটা ঝামেলা হয়েছিল, তো তখন সায়ন্তকে নিয়েও কিন্তু ভাই নানা ট্রোলস, মিমস, মজা, রোস্ট বা পাল্টা জবাব অনেক কিছুই হয়েছিল, ঠিক আছে। তো সে বলেছে যদিও ঋজু যা করছে সেটা যে ঠিক সেটা কিন্তু বলছি না। তো সায়ন্ত বলছে ঋজু যেটা করেছে সেটা ঠিক না ভুল সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, ঠিক আছে, কিন্তু এই ইন্ডাস্ট্রির সকলে যেভাবে ওকে আক্রমণ করছে বা রসিকতা করছে তা একেবারেই ঠিক নয়, বুঝতে পারছো? সে কিন্তু কাইন্ড অফ ঋজু বিশ্বাসের পাশে দাঁড়িয়েছে। সে বলছে সে যেটা করেছে ঠিক না ভুল সেটাকে আমি জাস্টিফাই করছি না, বা ঠিক ঠিক কি না ভুল সেটা নিয়ে আমি কোনো বিচার বিবেচনা করছি না, বাট এই যে ইন্ডাস্ট্রির লোকেরা ঋজু বিশ্বাসকে খোঁচাচ্ছে, তাকে পোক করছে, তাকে নিয়ে মিমস বানাচ্ছে, তাকে নিয়ে লেখালেখি করছে, তার পিছনে পড়ে গেছে, তাকে নিয়ে কাটা ছেঁড়া করছে, সবাই এই ট্রেন্ডে গা ভাসাচ্ছে, সেটা মোটেও ঠিক না। এটাই কিন্তু সায়ন্ত মোদকের মত, ঠিক আছে। তো চলো আগে কি বলছে সেটাও দেখে নেওয়া যাক। সে আরও বলেছে একটা বিষয় যখন সামনে এসেছে সেটা নিয়ে এত মিমের ছড়াছড়ি যা দেখে খারাপ লাগে। তো এমনটাই বলছে যে একটা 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 ঘটনা ঘটেছে সেটা নিয়ে এত মিম কেন তৈরি হচ্ছে, ঠিক আছে। সায়ন্তর এটাই কথা, কারণ সায়ন্তকে নিয়েও অনেক মিমস তৈরি হয়েছিল, তো এটা দেখে নাকি সায়ন্ত মোদকের খারাপ লাগছে। কিছু ভিউ এবং জনপ্রিয়তা পাওয়ার জন্য সকলেই এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করছে। দেখো ভিউ জনপ্রিয়তা কিনা জানি না, তবে ট্রেন্ডে তো ঘা গা কিন্তু ভাসাচ্ছে, ঠিক আছে। সবাই এই ট্রেন্ডে নিজেকে ইনভলভ করতে চাইছে, সেও এই ট্রেন্ডের পার্ট হতে চাইছে, তাদের ভিউটাই main target I don't think. আমরা তারা ট্রেন্ডে গা ভাসাতে চাইছে, ঠিক আছে। তারা এটা তারা একটা মজা করছে, ঠিক আছে, তারা খুব মজা পাচ্ছে এগুলো করে আর কি, বুঝতে পারছো? জানি না কী মজা পাচ্ছে, বাট তারা পাচ্ছে, করছে।
ঠিক আছে, তবে অনেক অভিনেত্রীরা কিন্তু ঋজুকে নিয়ে অনেক স্টেটমেন্টও দিয়েছে, লাইক ঋজু তাদের সাথে কেমন ব্যবহার করেছে, ঋজু তাদেরকে কী ইন্টেনশানে ডেকেছিল, বাড়িতে ডাক করিয়েছিল, লাইক অলকানন্দা গুহা। অলকানন্দা গুহাও কিন্তু ভাই ঋজুর ব্যাপারে অনেক হার্ড স্টেটমেন্ট দিয়েছে, ঠিক আছে। অনেকে অনেক কিছু বলেছে, অনেক কিছুই ব্যক্ত করেছে। যদিও ও কেন এরকম এরকম মেসেজ পাঠিয়েছিল সকলকে তা নিয়ে সত্যি কোনো ধারণা নেই তার। মানে সায়ন্ত এমনটাই বলেছে যে ঋজু কী ইন্টেনশনে এতগুলো message, same message copy paste করেছিল সবাইকে, এটা কোনো ধারণা নেই, এটা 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 সে অ্যাজিউম করতে পারছে না, ঠিক আছে, অ্যাজিউম মানে কোনো ধারণাই লাগাতে পারছে না আর কি। তবে হ্যাঁ, ইন্টেনশন কিছুটা হলেও বোঝা যাচ্ছে, এটাতে আমরা hundred percent surety you know surety থাপ্পা লাগাতে পারি না, তবে ইন্টেনশন কিছুটা হলেও বোঝা যাচ্ছে যে কী কারণে সে মেসেজগুলো পাঠিয়েছিল। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না। তো তো সায়ন্ত কিছুটা হলেও ঋজু বিশ্বাসের পাশে দাঁড়িয়েছে। সে এমনটাই বলছে, হতে পারে সে হয়তো ভুল করেছে, বাট তাকে নিয়ে এই লেভেলে মিমস, তাকে নিয়ে এত ট্রোল, এটা নাকি তার উচিত বলে মনে হচ্ছে না, ঠিক আছে। কারণ সায়ন্ত নিজেও এই ফেস দিয়ে কিন্তু হেঁটেছিল একবার, এই ফেস দিয়ে কিন্তু সেও গেছে, তাকে নিয়েও নানা ট্রোল, নানা মিমস, নানা কটাক্ষ সবই হয়েছে। তো সে এখন ঋজুর দুঃখটা বা কষ্টটা বা ইউনো ফিলিংটা বুঝতে পারছে এবার সে কী মুমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে, সে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, পুরোটাই সে ফিল করতে পারছে। সে কারণেই এই কথাগুলো সে শেয়ার করেছে, ঠিক আছে, করেছে। কী বলবো মানে এই বিষয়ে কী বলবো, কে কী ইন্টেনশনে মেসেজ করেছে। তবে হ্যাঁ, কিছু মেসেজ আমি দেখলাম থ্রেট অবশ্যই দিচ্ছিল, একটু রুড বিহেভিয়ারও করেছে, একটু চিপকু, ইউনো একটু চিপকু বিহেভিয়ার করেছে। তাকে পছন্দ করে না তারা, বাট সে জোর করে তাদেরকে মেসেজ করে কমপ্লিমেন্ট দিচ্ছে, দিয়ে যাচ্ছে, নাম্বার চাইছে, হ্যাঁ না ত্যানা অনেক কিছুই হয়েছে, ঠিক আছে। বেশ বেশ কিছু ক্ষেত্রে আমি দেখলাম, কারণ তার তো দরকারই ছিল না এই ধরনের মেসেজ করার। সে একটা জায়গায় আছে, সে অভিনয় মোটামুটি ডিসেন্ট করে, I don't think তার এই ধরনের এত I don't know, ঠিক আছে, কী কারণে সে এত সবাইকে এত মেসেজ, সেম মেসেজ এইভাবে বারবার তাদেরকে পিন করা, তাদেরকে কাইন্ড অফ পোক করা, পোক করেছে, ঠিক আছে, কিছু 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 ক্ষেত্রে কিন্তু পোকও করেছে করেছে হ্যাঁ, কিছুদিন পর পর, বাট করেছে ভাই। তারা তোমার সাথে কথা বলতে চাইছে না, কী দরকার বারবার মেসেজ করার, তাই না? তারা যখন তারা যখন অ্যালাউ করছে তোমাকে মেসেজ করার, তখন করো, বাট তারা চাইছে না কোনো কনভারসেশন এগোতে চাইছে না, কী দরকার করা, let go করে দাও। বাট তুমি সেটা করোনি, আর সেই কারণে আজকে এই ফলাফল, ঠিক আছে। বাকি সায়ন্ত ঋজুর পাশে দাঁড়িয়েছে, একটু হলেও দাঁড়িয়েছে, একটু হলেও সহানুভূতি দেখিয়েছে। বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য বা কী মতামত, কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কি মত? বাই।